1 অক্টোবর 2024, তখন সরকার বলে ফেললো, থুক্কু আমি তো ভুলে গিয়েছিলাম, আগে তো বসতে হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তখন কাজ বাদ দিয়ে রাজনীতিকবিদদের ডাকা হলো, ডেকে কি বলা হলো, হাই হ্যালো বলতেও তো 20-25 মিনিট 15 মিনিট লেগে যায় একটা দুইটা দলের সাথে। তখন আপনার দুই তিনটা দল একখানে করে করে 10-15 মিনিট করে সময় ক্ষেপণ হলো, কোনো কাজ হলো না। আমরা এটা করতে চাই, আচ্ছা ঠিক আছে করবেন। রাজনীতিবিদদের না জিজ্ঞেস করলে তো রাজনীতিবিদরা গায়ে পড়ে বলবে না, কারণ এত যুদ্ধের পরে, এত শহীদের পরে, এত রক্তের পরে একটা সরকারকে যখন ছাত্ররা বসিয়েছে তখন আমাদের কোনো প্রতিবাদ ছিল না।
না আমি যে অফিসে ফ্রি হতে পারি না এখনো। ওই যে আজকে যে ধানমন্ডি 32 নম্বরে টক চলতেছে, ওই জায়গায় আবার স্পেশাল নিউজ করতেছিল, এখন টকশো চলতেছে, আজকে আমি
আমাদের কথা যাই হোক না কেন, ভিক্ষা চাই না কুত্তা খা দাও, আমাদের কথাটা এই জায়গায় ছিল। এবং আমাদের যা সহযোগিতা করার নেপথ্যে আমরা তার বিন্দু মাত্র কম করিনি, বিন্দু মাত্র না।
কালকে আমি আসতেছি সন্ধ্যার মধ্যে। আমি ওই যে সবগুলো কিনে আমি এখানে আজকে ওই যে ইয়ে কারণটা যাইতেই পারি
আমরা বুঝিয়েছি, হ্যাঁ আমাদের ছেলে মেয়েরা এইসব কিছু ঠিক করেছে।
কিন্তু আবার রাজনৈতিক ময়দানে তো আপনাদের বিরুদ্ধে নানা আলোচনা আছে যে আপনারা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চান, অস্থিরতার ক্ষেত্রে আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের
আমরা তো অস্বীকার করিনি, আমরা অস্বীকার করিনি। আমি আপনাকে বলি, দ্রুত সময়ের মধ্যে না, আমরা রোড ম্যাপ চেয়েছিলাম, আপনার কতটুকু সময় লাগতে পারে, আমরা যৌক্তিক সময় দিয়েছিলাম।
ইয়েতে কালকে আর কি, কালকে কালকে আমি সবকিছু কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনারা তখন তারা কিছুই বলে নাই, রহস্যজনকভাবে চুপ করেছিল।
আজকে ঢাকা এসেছিলাম কেনার জন্য,
এখন মনে করেন আমাদেরকে অনেক কটাক্ষর মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যেতে হয়েছে,
সময় পাইনি
না কে করছে, কটাক্ষ করছে কে
যেতে হয়তো হবে। এখন কটাক্ষ যেটাই বলুক না কেন, আমাদের ছাত্ররা যখন করে তখন আমরা মাইন্ড করি না, এরা আমাদের সন্তানের মতো, এরা অনেক কিছু এরা না বুঝে অনেক বড় রিস্ক নিয়েছে, যে রিস্কটাকে আমরা মনে প্রাণে আমরা সম্মান করি।
আমি শনিবার থাকে আজকে
বাট ওদের পেছনে তো কেউ আছে যারা তাদেরকে শিখিয়ে দেয়। মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড যেভাবে বলে, এটা কিন্তু মেন মাস্টার মাইন্ড না, আসল মাস্টার মাইন্ড কিন্তু নেপথ্যে এখনো জানা বাইরে। সেই মাস্টার এখন আমরা না শুধু বাংলাদেশের মানুষ, অনেক সময় এরকম আছে না যে আমি বাতাসে জীবন ধারণ করি, কিন্তু বাতাস কেমন আমি কিন্তু জানি না, বাতাসের ঝাপটা যখন আসে আমি
এখনো জানতে পারেননি আপনারা?
মনে দিব মনে দিছে যাবো না।
বুঝি। তো এরকম master mind, original master mind, আপনার কি মনে হয় যে যাদের নাম বলেছে তারা মাস্টার মাইন্ড? কিভাবে? হাও? আমি তো ছাত্র রাজনীতি করতে করতে এই পর্যন্ত বয়সে এসে পড়েছি।
না, বিএনপি একটা বড় রাজনৈতিক দল, আপনারা যদি এখনো বলেন যে মনি আপা যে পিছনে কারা আছে সেই পৃষ্ঠপোষকদের আপনারা খুঁজে পাচ্ছেন না, তাহলে কি বড় ধরনের একটা গবেষণা প্রয়োজন?
আমি গবেষণা অটোই একটা সময় বের হয়ে আসে, কোনো কিছুই গোপন থাকে না।
আর ভাই কোন ছিল এটা চলছে নাকি অন্য কোনো ইস্যু ছিল?
শেখ হাসিনা এত অপরাধ করেছে, একটাও কি গোপন ছিল?
জি
আচ্ছা, আজকে যে ঘটনাটা ঘটছে শেখ হাসিনার, এটা একটা খোলস চেঞ্জের জন্য সব ছাত্ররা প্রতিবাদ করছে, খোলস।
আমি ওই যে আবার যে টকশোটার স্ক্রিপ্ট লিখেছিলাম, তো সময় কম ছিল, পরে কমপ্লিট করে খাইতে যাওয়ার পরে
এটা কিন্তু মাইন্ডসেট না। মাইন্ডসেটটা যেটা ছিল, আমি এই জায়গাটায় আসি যেটা নিয়ে আপনি শুরু করেছিলেন, মাইন্ডসেটটা তার বিচার করা, তার সংসদ বর্গের সভাসদ বর্গের বিচার করা।
ওই যে রেজনাতার পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার যে পার্সোনাল নাম্বারটা ওইটা
প্রত্যেকটা সভাসদ বর্গ কিভাবে চলে গেল পালিয়ে, হাতের ফাঁক দিয়ে 6 মাস 8 মাসে চলে গেল, 7 মাসে চলে গেল, কেউ আমরা বুঝতে পারলাম কিন্তু ধরতে পারলাম না কার জন্য চলে গেল, কার আঙ্গুলি হেলনে চলে
ওনার পার্সোনাল নাম্বারটা আমি আপনাকে দিয়ে রাখি। এইটা হচ্ছে যে নন শেয়ারেবল আছে, এটা শেয়ার করা যায় না, বাট আপনার
জি মনি আপা, এ পর্যায়ে
গেল। না করে আপনারা ওই যে কয়টা ইট দাঁড়ায় আছে, ইট ভাঙলাম, খালেদা জিয়ার বাড়ি ভাঙছে, সেখানে 75 তলা বিল্ডিং হয়েছে, তো কি হয়েছে? এখানে আবার মসজিদ হবে, মন্দির হবে, গির্জা হবে, পেগোডা হবে, অথবা আরো 50 তলা বিল্ডিং হবে। এটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হলো যারা যারা আমাদের সঙ্গে এতটা টর্চার করে এত কারি কারি টাকা নিয়ে গেল গা, চলে গেল, বাংলাদেশ এখন অর্থাভাবে কষ্টাভাবে মুখ থুবড়ে পড়ে আছে, সেটার আমরা কোনো কিছু করতে পারি না।
কোনো কিছু করা মানে মনি আপা,
আমাদের তত্ত্বগত কোনো কাজই হয় না, শব্দগত এই শব্দগত
আরো কিছু প্রশ্ন আপনার কাছে আছে এবং আরো আলোচনা শুনবো, তবে পরবর্তী পর্যায়ে শুনবো।
ভাঙার কাজ হচ্ছে।
মনি আপা, অসংখ্য ধন্যবাদ। ডাক্তার জাহিদুর রহমান, আপনার কাছে আসতে চাই।